মশার অত্যাচারে যখন আমাদের জনজীবন বিধ্বস্ত হয়ে যায় তখন আমরা বাজার থেকে বিভিন্ন কেমিক্যাল জাতীয় দ্রব্য নিয়ে সেই মশা তাড়ানোর ব্যবস্থা করি। তাতে কিন্তু আমাদের শরীরের অনেক ক্ষতি হয় এবং অনেক পয়সাও খরচ হয়। তো আমরা যদি ঘরোয়া উপায়ে এই মশাকে তাড়িয়ে ফেলতে পারি, দূর করতে পারি, তাহলে অনেক সহজই হবে। সেরকম একটা tips নিয়ে আজকে তোমাদের সামনে এসেছি, খুব সহজেই মশাকে দূর করব। নমস্কার বন্ধুরা, আমার একটা tips এর ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। দুটো বোতলে এমন কিছু জিনিস ভরবো আর যা দিয়ে আমি আজকে মশা চিরতরে দূর করে দেবো। ঘরের একটা সুন্দর স্মেলও আসবে, তার সাথে এই যে মশা, গরমকালে যে মশার উৎপাত হয়, সন্ধে হয়ে গেলেই যে ঘরে প্রচণ্ডভাবে মশা হয়, তাতে বাচ্চা কাচ্চা পড়াশোনা যেমন ব্যাহত হয়, আমরা খেতে বসলে পায়ের কাছেও প্রচণ্ড মশা হয়। তো সেইখান থেকে সেটা দূর করার জন্য আমি ঘরোয়া একটা tips তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই আমরা বাজার থেকে বাজার চলতি অনেক কেমিক্যাল পাই, তো সেগুলোকে না ব্যবহার করে আমরা ঘরের কিছু জিনিস দিয়ে যদি মশা তাড়িয়ে ফেলতে পারি, তো তার জন্য কি করব, আমি গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি। আর তোমরা দেখলে থামস আপের ছোট্ট দুটো বোতল নিয়েছি। ছোটো দুটো বোতল আমি সুন্দর করে ফুটো করে নেব। তো দেখো আমি ছিদ্র করে নেব, এই যে যেগুলো দাগ আছে এই দাগের মধ্যে দিয়ে দুটো বোতলই আমি ছিদ্র করে তোমাদের সামনে আসবো। এটা কুড়ি টাকার এই বোতলগুলো থামস আপ খেয়ে ফেলে না দিয়ে আমরা ঘরেই কিন্তু আমাদের এই সুন্দর tips টা করে নিতে পারি। তো দেখো আমি দুটো বোতলই একসঙ্গে ছিদ্র করে নিয়ে তোমাদের সামনে আসবো। আর তারপরে এটা কী কীভাবে ব্যবহার করব আর কীভাবে আমরা মশা চিরতরে দূর করতে পারবো তারই একটা tips তোমাদের সঙ্গে শেয়ার করব। প্রত্যেকে যদি এই tips গুলো ফলো করতে পারো তাহলে নিশ্চিন্ত মনে মশা তো দূর হবেই, তার সঙ্গে ঘরের একটা সুন্দর সুবাস দেখা দেবে। তো দেখো দুটো বোতলই আমি ফুটো করে নিয়ে এসেছি, তোমরা দেখতে পাচ্ছ উপর দিয়ে নিচ দিয়ে আমি সব ছিদ্র করে নিয়ে এসেছি। তোমরা চাইলে এর থেকে বেশি ছিদ্র করতে পারো। তো আমি মাঝখানটা ফাঁকা রেখেছি একটু ডেকোরেশনের জন্য। দেখো এইভাবেই কিন্তু তোমরা ছিদ্র করতে পারো, কারণ এটাও কিন্তু আমার একটা tips এর ভিডিও, tips এর জন্য করেছিলাম, যারা দেখোনি দেখে নিও। তো ওরকম করে না করে আমি একটুখানি মাঝখানটা একটু স্পেস রাখলাম। এইবার এই মাঝখানটায় আমি একটু ডেকোরেশনের জন্য, দেখতে সুন্দর লাগার জন্য একটু লাল টেপ, এক মানে রেড যে টেপগুলো আছে সেই টেপটা একটু লাগিয়ে দেবো, দেখতেও সুন্দর লাগবে। আর মশারাও কিন্তু এর আকর্ষণে, মানে এর যে একটা রিফ্লেক্স হয় সেগুলোতেও ভয় পেয়ে কিন্তু আর এর কাছে একদম ধারে কাছে এগুলো, এই বোতলটা যেখানে থাকবে তার ধারে কাছে আসবে না। তো আমি একটা একটু লাল টেপ লাগিয়ে নিলাম, আর একটাতে আমি একটু হলুদ টেপ লাগাবো। দুটো টেপ লাগিয়ে নেবো, তোমরা তোমরা না লাগালেও পারো, কিন্তু আমি এটা একটু দেখতে সুন্দর হওয়ার জন্য আর একটু চমকানোর জন্য এই দুটো কাজ করে নিলাম। তো সুন্দর করে দেখো আমি রেড টেপটা লাগিয়ে নিলাম। তো রেড টেপটা লাগিয়ে নেওয়ার সাথে সাথে এবার আমি আর একটা বোতলে হলুদ টেপ লাগাবো।
তো আর একটা বোতল নিয়ে নিয়েছি, সেখানে আমি আমার এই টেপগুলো ঘরেই ছিল, তো হলুদ টেপ লাগিয়ে নেবো। তোমরা এখানে ব্ল্যাক টেপও লাগিয়ে নিতে পারো। তো দেখো হলুদ টেপ লাগিয়ে নিয়ে দুটো বোতল আমার রেডি হয়ে গেছে। আমার হাতটা একটু নিচু হয়ে গেছে জন্য তোমরা একটু দেখতে অসুবিধা হচ্ছে। দেখো দুটো বোতল আমি রেডি করে ফেলেছি। এইবার এই দুটো দুটো বোতলের মধ্যে আমি কি ভরবো, এমন এক দুটো জিনিস ভরবো যাতে ঘরের যেমন পজিটিভ এনার্জি দেবে, তার সাথে কিন্তু মশা একদমই দূর হবে। তোমরা সবাই জানো লবঙ্গ কিন্তু মশা তাড়ানোর একটা ভীষণ উপাদেয় জিনিস, আর সেটা হচ্ছে ফুল আলা লবঙ্গ হতে পারে। দেখো প্রত্যেকটা লবঙ্গে কিন্তু ফুল আছে। আর নিয়ে নেবো কর্পূর। তোমরা প্রত্যেকে জানো কর্পূর আর লবঙ্গ যদি একসাথে থাকে সেখানে মশা মাছি কোনো পোকামাকড়ই আসতে পারে না, এবং ঘরের যে নেগেটিভ এনার্জি সেটাকে নষ্ট করে দিয়ে পজিটিভ এনার্জি পজিটিভ এনার্জির একটা বার্তা বহন করে। তো এই কর্পূরগুলো আমি একটা বোতলে ঢুকিয়ে দেবো। এই হলুদ বোতলটার মধ্যে আমি কর্পূর আর লবঙ্গটা ঢুকিয়ে মানে ভরে নিয়েছি। আর লাল বোতলটার মধ্যে আমি ন্যাপথলিন ভরে নেবো। তোমরা প্রত্যেকে জানো ন্যাপথলিনও কিন্তু একটা সুন্দর গন্ধ, এবং তার সাথে এই গন্ধের জন্য কিন্তু মশা মাছি কিছুই কিন্তু আমাদের ঘরে ঢুকবে না। তো আমি ন্যাপথলিনটা একটা বড় প্যাকেট কেটে নিয়েছি। তোমরা চাইলে দশ টাকার যে ন্যাপথলিনের প্যাকেট পাওয়া যায় সেটা নিয়ে আসতে পারো। তো দেখো এই ন্যাপথলিনগুলো অনেক বড় বড়, তাই আমি ছোট একটা হামালদিস্তায় এই ন্যাপথলিনগুলোকে চার টুকরো করে করে নেব। তো চার টুকরো করে ভেঙে নেবো এই ন্যাপথলিনগুলোকে। একটুখানি ক্যামেরাটা সরে গেছে জন্য তোমরা দেখতে পাচ্ছ না। তো আমি ন্যাপথলিনগুলোকে আস্তে আস্তে বাড়ি দিয়ে দিয়ে চারটে টুকরো করে করে নেবো, তাহলে বোতলের মুখ দিয়ে অনায়াসে ঢুকে যাবে, কারণ এই ন্যাপথলিনগুলো এতটাই বড় যে মুখ দিয়ে ঢুকছে না। তো দেখো আমি টুকরো টুকরো করে নিয়ে ন্যাপথলিনগুলোও কিন্তু আস্তে আস্তে একটা আর একটা বোতলের মধ্যে ঢুকিয়ে নেবো। এই দুটো জিনিস যদি তোমরা ঘরের যে কোনো জায়গায় এই অবস্থায় রাখতে পারো, আর ছিদ্রগুলো করাতে এদের স্মেলগুলো ছড়িয়ে পড়বে ঘরের বিভিন্ন জায়গায়, যেখানে যেখানে মশার উপদ্রব আছে, বাচ্চারা যেখানে টেবিলে পড়ে সেখানেও যদি এটা রেখে দাও, অনায়াসে কিন্তু আমাদের মানে মশা তো দূরের কথা, কোনো পোকামাকড় পিঁপড়ে কিচ্ছু কিন্তু আসবে না। তো দেখো আমি আবার কয়েকটা কর্পূর, বেশ অনেকগুলো কর্পূর সরি অনেকগুলো ন্যাপথলিন আমি সুন্দর করে টুকরো টুকরো করে ভেঙে নিলাম। ভেঙে নিয়ে আমি বোতলের মধ্যে ভরে নেবো। বোতলের মধ্যে ভরে নিয়ে তোমাদের দেখাবো যে এই বোতলগুলো আমি কোথায় রাখবো আর কীভাবে এটার উপকার হবে। তোমরা যদি এইভাবে একবার অন্তত বাড়িতে ট্রাই করে দেখতেই পারো, কোনো কেমিক্যাল কোনো স্প্রে ইউজ না করে একবার তোমরা ট্রাই করে দেখতে পারো যে কিভাবে মশা মাছি আর আমাদের কখনো ঘরে আসবে না। আর গরমকালে একটু মশার উপদ্রব বাড়ে। তো দেখো এই বোতলটা আমার রেডি হয়ে গেছে। তো দুটো বোতলই রেডি হয়ে গেছে, দুটো বোতলই আমি মুখ আটকে নিয়েছি। এইবার এই দুটো বোতল মুখ আটকে আমি কোথায় রাখবো, একটু ঝাঁকিয়ে নিলাম। ঝাঁকিয়ে নেওয়াতে খুব সুন্দর একটা স্মেল কিন্তু সারা ঘরে ছড়িয়ে গেল দেখতে দেখতে। তো চলো এইবার আমি বোতল দুটো কোথায় রাখবো, তোমাদের যেখানে যেখানে মনে হবে মশার খুব উপদ্রব তোমরা সেখানে রাখতে পারো। তো আমি দেখো দুটো বোতল রেডি করে নিয়েছি। রেডি করে নিয়ে এবার তোমাদের দেখাবো যে এই বোতল দুটো আমি কোথায় রাখবো, কোথায় রাখলে আমার সুবিধা হয়। তোমরাও যেখানে রাখবে, আমি বেডরুমের একটা কোনায় রেখে দিলাম, তাতে ঘরে পজিটিভ এনার্জির সাথে সাথে মশা মাছি দূর হয়ে যাবে, তার সঙ্গে ঘরে একটা সুন্দর স্মেল দেখা দেবে। এখানে রাখলাম, এখানে কর্পূরে যেখানে সোফায় মানুষ বসে তার কোনায় যদি এটা রেখে দেওয়া যায়, সোফায় বসলে পায়ে যে মশা কামড়ায় সেগুলো দূর হবে। বাথরুম পায়খানা যেখানে মশা মাছির উপদ্রব হয় সেখানেও তোমরা রাখতে পারো। আমি জাস্ট তোমাদের এক একটা পজিশান দেখাচ্ছি কোথায় কোথায় তোমরা রাখতে পারো। রান্নাঘরে বেসিনের পাশে কিন্তু প্রচণ্ড মশা মাছির উপদ্রব হয়, কারণ বেসিনে আমাদের বাসন কোসন, এঁঠো বাসন কোসন থাকে, সেখানেও কিন্তু ভীষণ মশা মাছির উপদ্রব হয়। সেই মেসি বেসিনেরও কিন্তু একটা কোনায় যদি তোমরা এই কর্পূরের এই বোতলটা রেখে দিতে পারো, তাহলেও কিন্তু রান্নাঘরেও কিন্তু একটা সুন্দর স্মেলের সাহায্যে সঙ্গে তোমার এইখানেও কিন্তু কোনো পোকামাকড় ঢুকবে না। তো তারপরে খাবার টেবিলে যখন আমরা খেতে বসি, পায়ের কাছে অনেক সময় মশা কামড়ায়, সেক্ষেত্রে পায়ের কাছে কাছেও কিন্তু এই বোতলটা তোমরা অনায়াসে রেখে দিতে পারো, এই কর্পূরের বোতলটা, তাতে কিন্তু আমাদের পায়েও মশা কামড়াবে না। সর্বোপরি বেডরুমে যে কাবার্ড আছে, কাবার্ডের উপরে ন্যাপথলিনের এই বোতলটা যদি রেখে দাও, ঘরে যেমন একটা পজিটিভ এনার্জি দেবে, একটা সুন্দর গন্ধ দেবে, তার সাথে একটা মশাও কিন্তু ঘরে সন্ধ্যের পরে আর দেখতে পারবে না। রাত্রিবেলা মশারি ছাড়াই কিন্তু অনায়াসে তোমরা শুতে পারবে। তো তোমরা বাড়িতে একবার করেই দেখো। তো কেমন লাগলো আজকের tips টা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে বেল আইকনটা প্রেস করে দিও। আর বাড়িতেই অবশ্যই কিন্তু এই tips টা তোমরা করে দেখো, অবশ্যই উপকার পাবে। আর উপকার পেলে আমাকে কিন্তু একটা কমেন্ট করো। তো আজকে এখানেই শেষ করব, বিদায় নেব। তো আবার দেখা হচ্ছে পরবর্তী একটা tips এর সঙ্গে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবে আমার tips গুলো ফলো করো, নিশ্চয়ই উপকার পাবে। তো চলো আজকে টাটা।